আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরে আমি কেমনে ভিডিও করতাম কিছু ভুললাম, দেখছো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ওই বেটা মাথা ওকে, কি জানি, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
আমি কই আমি
কত ক
না থাক, কম আনন্দ
কি জানি বুকি কেমন করতেছে। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমরা চ্যালেঞ্জ করব ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। আর হচ্ছে আজকে মানে প্রথমবার, তো আপনারা সব কিছুতে একটু মাফ করবেন যদি ভুল হয়ে যায়, হ্যাঁ, আগের মতো যদি না হয় ইনশাআল্লাহ দু একটা ভিডিও করার পরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আজকের পানিশমেন্ট মানে আমরা ওই যে কঠিন,
অনেক মজার পানিশমেন্ট হবে।
আমরা কোনো কঠিন পানিশমেন্ট আজকে দিব না, এটা আমি বলতে চাইতেছিলাম।
আরে অনেক দিন পর অপেক্ষা করছি অপেক্ষা করছি বাবা, অনেকদিন পর আইছি, তা আজকে যদি জিততেই পারি তাহলে আমি কেউ অনেক সহজ শাস্তি দেবে এটা আমি কোনোদিন কল্পনা করতে পারেন?
তুমি কি মানে সহজ শাস্তি না, কিন্তু মানে আমি যেহেতু আজকে প্রথম ভিডিও, তো আজকে আমরা একটু সাধারণ একটা শাস্তি দিয়ে শুরু করবো, তাই না? মানে কি কয় ভাই,
হ্যাঁ দেখা যাবে। আমি কিন্তু আগেই কিন্তু হুমকি দিয়ে দিলাম, পরে আবার আমার দোষ দিতে পারবেন না।
হুমকি ভাই, কয় কি হুমকি, আল্লাহ। কিন্তু একটা মনে রাখো, যেরকম দিবা, আমি যদি আজকে মারাত্মক পানিশমেন্ট, আমি জানি না ভাই, কারণ আজকে আমি অনেকদিন পরে ভিডিও করতেছি, যদি হাইরা যায় আর যদি মারাত্মক পানিশমেন্ট দেয় তাহলে কিন্তু ভাই এরপরে কি হইব, মানে পরের চ্যালেঞ্জে দেখবেন,
হ্যাঁ পরেটা পরে, আগে জিততে লই তারপর।
দেখছেন? তাহলে তুমি মারাত্মক পানিশমেন্টই দিবা, হ্যাঁ ওকে, তাইলে আল্লাহ জানে, মানে তাইলে আর কইতে পারতেছি না, কিন্তু ইনশাআল্লাহ পানিশমেন্ট আগে টকটা একটু না দিয়ে নিই।
অবশ্যই।
ওকে, তাহলে চ্যালেঞ্জ শুরু করে দিই।
ওকে,
ওকে, আমরা তিরিশটা করে, না না তিরিশটা না, তিরিশটাকে ছয়টা কম, তাহলে কয়টা, চব্বিশটা, চব্বিশটা করে চ্যালেঞ্জ। হ্যাঁ ওকে ওকে, চ্যালেঞ্জ শুরু করতেছি। ওয়ান টু থ্রি স্টার্ট। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ও বাইরে আমি কল্পনা করে যেতে পারবো ভাই, কারণ মানে অনেকদিন তাড়াতাড়ি খাইনি তো, মানে কেমন যদি। প্রথম চ্যালেঞ্জের পানিশমেন্ট যেটা হবে সেটা দেখে আপনারা যদি আমার উপর রাগ করেন, কিচ্ছু করার নেই আপু ভাইয়া, কিচ্ছু করার নেই। আজকে দেখবেন আঙ্কেল আন্টিরা কেউ মনে কষ্ট নিয়েন না, নুরজাহান আজকে এক অদ্ভুত খাবার খাবে, হ্যাঁ ভাতের সাথে সালাদ খাবে আর কি, হ্যাঁ ইউনিক সালাদ। এই যে দুইটা সুন্দর সুন্দর ঢেঁড়স আর সাদা ভাত, ভাতটা চামচ দিয়ে এরকম করে দেবা আর একটা ঢেঁড়সে করে খাবার দেবা।
আমি যেরকম করে খাই, মাখি খাই বা চাবাই খাই।
হ্যাঁ এরকম নিয়ম না, নিয়ম এটা এই এরকম ওদিকে রাখো না, দেখা যায় না, না দেখো
একটু নুন দিতে পারতেন।
কি লবণ?
নুন? হুম,
নুন। আচ্ছা, আপনার লবণের জায়গায় থামো একটু, নুন বলবেন। হ্যাঁ, নুন বললে আরবি হরফ দশ মিনিট করে পাবেন, তো নুন বলার চেষ্টা করবেন।
তাহলে লবণ কেন?
যদিও মানে এক রেস্টুরেন্টে গেছিলাম, সেখানে ওয়েটার আমি বললাম যে ভাই একটু নুন দেন, হ্যাঁ সে আমাদের তাকাইছে এরকম করে। দেখ, তো নুন বলে সব যদি হয় তাহলে আমরা কেন সব কামাবো না, তাই না? ওকে, কি
না, আমি চিন্তা করলাম কি কই নুন কই লবণ কই, এটা চিন্তা করতেছি।
তুমি লবণ খাও বেশি নুনের চাইতে। যাক, এখন কথা হচ্ছে যে তাড়াতাড়ি তুমি পানিশমেন্টটা কমপ্লিট করো। প্রথম ভিডিও সুন্দর করে খাওয়া, মানুষ দেখবে। এক চামচ একটা কামড় দাও, যত বড় কামড় দিতে পারো, চাইলে ছোট দিতে পারো, তোমার নিজের ইচ্ছা। প্রথম চ্যালেঞ্জে শাস্তি দিয়ে দিতে ভাই, আমি ভাবছিলাম হেরে যাবো। আল্লাহ, আহ ও রে কি সুন্দর চাওয়াই, দেখি আওয়াজ খসখস করতেছে খালি।
বাসন সব খান না।
আচ্ছা, ভাত সব খাওয়া লাগবে না ভাই, আমি পুরো শান্তি পেয়ে গেছি, বিশ্বাস করেন। আল্লাহ, ওকে,
সেই সব।
সেই স্বাদ, ওই ভাই আসলে ওই সেই স্বাদ ভাইয়ের, মনির ভাইয়ের, আপনারা তো ঘটনা শুনছেন, যদি সত্য হয়ে থাকে তাহলে সেটা খুবই খুবই কষ্টজনক না, এটা ভাতের সাথেই খেতে হবে।
আচ্ছা, আমি এটা বলতে চাই ভাত দেখুন।
আচ্ছা, ভাত আর দুই চামচ খেতে হবে, বেশি খাওয়া লাগবে না। হ্যাঁ, এক চামচ হয় না, ছোটো চামচ। আচ্ছা, এক চামচ দিচ্ছে, ওই চা খাওয়া লাগবে না। এখন ওটা খেতে হবে, ওটা খেতে হবে, কামড় তো দেওয়াই লাগবে, ওটা গিললে তারপর পারবা না খেতে।
হুম
আমি আমাকে বলছি না না, এক কামড় যদি, একটা কামড় যদি বড় একটা কামড়, বড় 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 ওই খাইছি। বাবা, ওই কোনো ব্যাপারই না, না ফাইটটা যায়, মুখটা ফাইটটা যায়। জানি জানি ভাই, আপনারা তো বুঝতে পারছেন কেমন লাগতেছে মুখের মধ্যে, মানে
হুম আমাকে দোস্ত দয়া করতে আছে।
না ভাত খাইতে দিই নাই, কারণ আমার পরে আমি রিস্ক দিচ্ছি না, কারণ আমার শাস্তি দিব আমি জানি, তো পরে দেখা গেলো সব ভাত খেতে দেবো, ভাত তো ভাই যাবে না। এটাও বুঝতে পারতেছি যে নুরজাহান যদি জিতে তাহলে আমার কি হইব এর পরের চ্যালেঞ্জে, ইনশাল্লাহ আমি হাত জিতবো। ও কি তিন বছর সময় ধরে খেলবো নাকি? তুমি যে পানি খেতে পারো, পানি আছে না একটাতে আস্তে।
এইটার সাথে পানি মিক্স হইলে আমার কেমন লাগতেছে ভাই, এটা চিন্তা করতেছি।
আসল কথা কি, আসল কথা হয়েছে যে আমি এই ঢেঁড়স কাঁচা খাই, এই এক কথা
ইস ইস, এখন বলবে কি আমি মজা পেয়েছি, তাই না গো?
না। মজা কাঁচা তো কাঁচাই, আর যে জিনিস রান্না করে সেটা তো রান্না করাই, তাই মজা তো দুটোটাই ডিফারেন্স আছে।
এই আমি যে মনে শান্তি পেতেছি না, এই শান্তি আমার পাইতে দিবে না, এই জন্য সে এগুলো বলতেছে। মানে আমি যেন মনে যেন শান্তি না পাই।
আচ্ছা আপনি আপনি যদি একটা কাঁচা মরিচ না, আপনি মনে করেন বাতি লাগে বোম্বে মরিচ খান, আপনার স্বাদ আছে না?
হ্যাঁ,
আমার ওটা স্বাদ, কিন্তু স্বাদ একটু কম।
ভাতের লাগে ঢেঁড়স স্বাদ না, ভাতের ঢেঁড়স স্বাদ।
হ্যাঁ, আমি ঢেঁড়স কাঁচা ঢেঁড়স খাই তো।
ওই পাগল বুঝে আমাদের, হ্যাঁ মনে করছে আমরা কিছু বুঝি
আচ্ছা যাই হোক, আপনি আমি অনেক কষ্ট পাইছি সত্যি, গিলায় পানি দেখি থেকে কষ্ট পাইছি, আর এছাড়া কষ্ট পাইনি। আর আপনি আমি সান্ত্বনা দেবেন।
কষ্ট তো পাওয়ারই কথা, পানিতে গেলে কষ্ট লাগে না, মুখের মধ্যে সব লুট লুট, তার মধ্যে আবার পানি। যাক, আজকে চ্যালেঞ্জটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন এখন থেকে রেগুলার।
আপনি যদি আমার হুদা খাইতে দিতেন তাই আমি আরো মজা পাইতাম।
তাই আচ্ছা, এখন থেকে হচ্ছে যেদিন থেকে আপনারা এই ভিডিওটা দেখবেন সেদিন থেকে রেগুলার ভিডিও আসবে ইনশাআল্লাহ, আল্লাহ পাকের দয়ায়। আপনারা দোয়া করবেন, কারণ আপনারা যদি এনজয় করেন তাহলে কমেন্ট করবেন যে ভাই এনজয় করি, মজা লাগে, আপনারা ভিডিও করবেন। হ্যাঁ, আর এগুলোর জন্য ভিডিও করতে পারি সেটার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন। দুজন কিছু বলতে চাও?
বলতে চাই একটা কথাই, এই যে, আর সবাই আমার ভিডিও দেখবেন আর ভালো ভালো কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
এরপরে চ্যালেঞ্জ আমার কি হইয়া ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বন্ধুরা, বন্ধু যার বন্ধু আছে বন্ধুরা কইবেন দেখে।
ওই খাইছে। যাক, ভালো থাকবেন, দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।